আসসালামু আলাইকুম দর্শক, জয়া 5 pad দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ফুল এক কার্টন আছে এবং যারা এক কার্টন পারচেস করবেন তারা অবশ্যই এক পিস ফ্রি পাবেন। বর্তমানে এক পিস ফ্রি চলতেছে। তো যে যখন ভিডিওটা দেখবেন তখন অবশ্যই জেনে নেবেন যে কখন কয়টা ফ্রি থাকে। অনেক সময় দুইটা থাকে, অনেক সময় একটা থাকে, আবার অনেক সময় মোটেও থাকে না। তো বর্তমানে একটা অফার চলতেছে, আবার হয়তো আগামী মাসে দুইটা হতে পারে। তো এটার wholesale প্রাইস এবং কত পিস নিলে wholesale প্রাইসে পাবেন সব বিষয়ে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, আমরা কিন্তু একদম Homedelivery দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি নিতে পারবেন। এবং অনেকেই কিন্তু আমাদের থেকে পারচেস করে বাসায় বসে বিক্রি করতেছে, অনেক আপুরা আছে। তো আপনিও চাইলে কিন্তু তাদের মতো নিয়ে বিক্রি করতে পারেন এবং লাভবান হতে পারেন। আর আমরা যেই দামে বিক্রি করি সেগুলো হচ্ছে একদম কোম্পানি রেটে, মানে একজন দোকানদারের কাছে আমরা যেভাবে বিক্রি করি আপনি কিন্তু সেম রেটেই পাচ্ছেন এবং তাও বাসায় বসে পাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো অগ্রিম প্রদান করতে হবে না টাকা। আপনি শুধুমাত্র ডেলিভারি টাকাটা দিবেন, প্রোডাক্টের টাকা যখন প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের সামনে বসে বুঝে নেবেন, তারপরে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। আমরা কিভাবে দেই? আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পণ্য পৌঁছে দেই। ঠিক আপনি যেই লোকেশন দিবেন ঠিক ওই লোকেশনে চলে যাবে এবং আপনি ওখানে বসে নিতে পারবেন। এছাড়াও রয়েছে বেল্ট ব্যতীত প্যান্টি সিস্টেম, মানে উইংস যেটাকে বলা হয়। এগুলো হচ্ছে উইং সিস্টেম, এটা হচ্ছে হেভি ফ্লো, এটা হচ্ছে রেগুলার ফ্লো। এছাড়া কিন্তু ফ্যামিনাটা নিতে পারবেন, যদি কেউ চান ফ্রিডম নিতে পারবেন, যার যেটা কমফোর্ট সে সেটা নিতে পারবেন এবং সব কিছুই কিন্তু আমরা wholesale প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেল্ট সিস্টেমের, আর যারা উইং সিস্টেম নেবেন সেটাও নিতে পারবেন। তো আমি তো উইং সিস্টেম দেখাইলাম আপনাদেরকে। তো যেটা প্রয়োজন আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তবে ফার্স্ট রিপ্লাই পেতে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে খুব দ্রুত রিপ্লাইটা পাবেন আপনি। অর্ডার কনফার্ম করার ঠিক 3 দিনের ভিতরে আপনি পণ্য বুঝে পাবেন। এছাড়াও যদি কারো ব্রেস্ট ক্রিম লাগে, প্লাস মাইনাস অথবা স্ট্রংয়ের ক্ষেত্রে অথবা ব্রাইটের ক্ষেত্রে, সেগুলো কিন্তু আমাদের সব থেকে নিতে পারবেন। এবং বেবি সাবান, তারপরে ক্র্যাক ক্রিমটা কিন্তু খুবই ভালো মানের একটা ক্রিম। এবং এছাড়াও যে কোনো প্রোডাক্ট আমাদের লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং ইন্ডিয়ান কিন্তু পন্ডসটা আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে এবং ইন্ডিয়ান যে ফেয়ার লাভলি ক্রিম সেটাও কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। এবং এছাড়াও অনেক পারফিউম কিন্তু আমাদের শপে পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি অন্য কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের শপে অর্ডার করতে পারবেন, একদম Homedelivery পেয়ে যাবেন কোনো রকম অগ্রিম প্রদান ছাড়াই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এনজি শপের সাথে থাকবেন। আমাদের পুরনো কিন্তু একটি চ্যানেল ছিল, সেটি আসলে দেশের বর্তমান সমস্যার কারণে চ্যানেলটি নেই। তো নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।